যে যা কিছু আসলে সত্য ঘটে তা আমরা কিন্তু তুলিয়া ধরার চেষ্টা করি। ইয়া আল্লাহ, কি দেখলাম, গাভীর পেটে মানুষ আকৃতির বাচ্চা প্রসব। সদর উপজেলার 4 নং খাদিমপাড়া ইউনিয়নর বক্সিধর যে টিলাবাড়ি যে যুক্ত হইছে আপনার লগে এই মুহূর্তে Trust Sylhet যারা আমরা লগে আছেন দেখতারা অসংখ্য মানুষজন কিন্তু এই মুহূর্তে যুক্ত হইছেন, দেখতারা এখানে ওই বাড়িতে জমা হইছেন। এর মালিক যারা আছেন তারার লগে একটু কথা হওয়ার চেষ্টা করবো। মাত্র মানুষ আকৃতির বাচ্চা যদি আমরা কই যে গাভীর পেটে, যেটা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাই হেফাজত করতা, আসলে এটা এই যে একটা নিদর্শন, আসলে কি ধরনের নিদর্শন আমরা আসলে সেটা আমরা দেখার চেষ্টা করবো। বক্সিধর টিলাবাড়ি আসলে যে একটা গাভীর পেটে কিন্তু মানুষ আকৃতির বাচ্চা প্রসব করছে। আর এর লাগি কিন্তু দেখতারা এই এলাকার সব ধরনের মানুষজনের কিন্তু উপস্থিতি আমরা এই মুহূর্তে দেখতাম এই বাড়ির মাঝে প্রচুর পরিমাণে মানুষের উপস্থিতি। ওই দেখুক আসলে অসংখ্য মানুষজন আছেন। আর এই বাড়ির যে মালিক যে বা গাভীর মালিক যে, ক্যামেরার মাঝে আপনারা দেখতে পারা যে গাভীর পেটে মানুষ আকৃতির বাচ্চা।
নাম হইল কি তাহির আলী।
জি।
আর বাচ্চাটা আমি সুই মারাইছিলাম ডাক্তার দি, ইনজেকশন মারাইছিলাম। মারানি পরে আজকে দেখা যায় যে একটা পরাইছে, বাচ্চা মারা গেছে। আর ওখান এইটা পরাইছে আজ 15 মাসে। ও মানুষ নি না গরু, ও আপনারা দেখো, ডর করে মানুষের রং ধরা।
দেখতে এই যে গাভীর পেটে যে বাচ্চাটা প্রসব হচ্ছে, এটা কোন আকৃতির দেখতে লাগে?
কি, ও তো মানুষের লাখান লাগে।
মানুষের লাখান লাগে। জি। আলী চাচার ভাই যে আছেন, আপন ভাই আছেন, তাইন লগে একটু মাতার চেষ্টা করবো।
আকবর আলী, আকবর আলী।
আকবর আলী ভাই, আসলে বিষয়টা কিতা একটু আমরা জানতাম চাই।
ভাই, আমি ঘন্টা খানিক আগে বাড়িতে আইছি, আওয়ার পরে আমারে কইছেন যে গাভীটা ডেলিভারি হইছে। আমাকে দরাত কইছেন হাত দিতাম।
জি।
দরাত গেছি, যাওয়ার পরে বাচ্চাটা আইছে, যে সময় দেখার পরে উঠিয়া বলে, আমি কিন্তু একটা জাম্বুরা মতন দেখা যায় মাথাটা, তো এগু কিতা দেখি। আলোর মাঝে আনছি, আনার পরে দেখা যায় মানুষের মতন গলা এবং বডি, মুখ মুবারক। আর পিছ বাজু দেখা যায় যে সামনের যে ঠেং দুইটা যে চামড়ার সাথে কাটা, আর পিছর দুইটা ঠেং মানে হাঁটুর উপরে কাটা। ও দেখার পরেও আমি আমার আশপাশ আত্মীয় স্বজনরে ডাকলাম, মানে আলিম অকলরেও জিজ্ঞাসা করছি, কিতা বিষয়, ডাক্তার অকলরে, পশু ডাক্তার অকলরে আনছি। পশু ডাক্তারে কইছেন, এগু তাইন কুমিল্লাত পাঠাইয়া এগু দেখবা যে এগু আসল বিষয়টা কিতা।
একেবারেই প্রায় মানুষ আকৃতির মতো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত। আসলে এটা কোন ধরনের নিদর্শন বা কোন ধরনের আলামত?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মতিন। আমি আপনার শুনিয়া আইছি, আমার তাইন আপন চাচা ঘরর ভাই। তবে এগু আপনার ডাক্তারে ইনজেকশন মারি একটা ডেট দিয়া দিছে, এগু মানে জুন মাসর, চলিত মাসর আপনার 2024 সালর জুন মাসর ডেলিভারি হওয়ার কথা। ও জায়গাত আপনার জুন মাস গিয়া ওখানে আপনার চলে অক্টোবর, অক্টোবর চলে, প্রায় 4-5 মাস হয়ে গেছে, ওভার হয়ে গেছে। 4 মাস ওভার হওয়ার কারণে আজকে সকাল থাকি এগু আপনার পেটর বেদনা ধরছে, ধরছে জায়গায় ডেলিভারি হন না, না হওয়ার কারণে ডাক্তারের লগে যোগাযোগ করছেন, ডাক্তারের লগে যোগাযোগ করার পরে ডাক্তার মানে আইসে, আওয়ার ডাক্তার আইবার আগে তারা আপনার দরকার খুব কষ্ট করিয়া যখন করার পরে দেখা যায় এখন মানুষের আকৃতি। সামনা বাজু দেখা যায় যে মানুষের আকৃতি, আর পিছ বাজু আপনার গরু সম্পূর্ণ সবগুলা। যাক, অগুজো করার পরে আমার ভাই তাইন ভয় পাইছইন যে এগু মানে মানুষ নি না গরু, তাইন চিনতা পারা না। ও আমরা আশেপাশ মানুষরে ডাকিছইন, আমরা ডাকার পরে দেখা যায় আপনার সম্পূর্ণ যে সামনা গেলা মানুষর দিও আর পিছ বাজু গরু, পশু দিও, কিন্তু পাও নাই। এবং 4 মাস ওভার হয়ে গেছে। যে জায়গাত আপনার দরকার 10 মাস, মানে 10 মাসে ডেলিভারি হওয়ার কথা, ওই জায়গা 14 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত মানে ইয়ে হইছে না। তখন এগু আল্লাহ পাক রব্বুল আলামিনে জানইন না আপনার দরকার, এগু কিন্তু কোন ধরনের জইল, ডাক্তারও ভুল হইলো না কই থেকে জইল, আপনার এগু তো পুরাপুরি ইয়ে করা যার না। তখন তো হাজার হাজার দর্শক আপনার আইরা, মানুষ আইরা, আইয়া দরকার দেখরা, ইয়ে কররা। আমরা চাইছিলাম ওগুতারে জল দিতে, মাটি দিলাইতাম, অনেকে নিষেধ দিলা না, মাটি দিন না কেন। এখন বর্তমানে ওগুতা হোক, মানুষের সকলে দেখার পরে বাদে এগু আপনারা ইয়ে করবা।
এলাকার ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব আছেন, তারার লগে পরামর্শ করছেন নি?
তারার লগে মানে পরামর্শ করতাম, তারা কইছে যে একটা গাত খুদিয়া গাতর মধ্যে আপনার ইয়ে করিলিতাম, মানে মাটি দিলাইতাম, কোনো মানে ইয়ে করা লাগতো না, কোনো করা লাগতো না, এমনি একটা মানে সাফ মাটি দিলাইতাম।
আখতার স্যারে কইছে।
মানে আমরা যে মৌলানা যে দক্ষিণ কাছ মাদ্রাসার প্রিন্সিপাল তাইন উঠে কইছেন যে একটা গর্ত খুদিয়া আর ওগু আপনারা মাটি দিলে কোনো ধরনের কোনো ইয়ে নাই।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সবাই হেফাজত করতা। এই যে একটা বিরল একটা ঘটনা যদি আমরা কই যে সিলেটো যে গাভীর পেটে কিন্তু মানুষ আকৃতির বাচ্চা প্রসব, কিন্তু হাঁটু পর্যন্ত দুখান ঠেং আছে, সামনে কোনো ঠেং নাই। তবে সেটা কিন্তু জীবিত অবস্থায় প্রসব করছে না মৃত অবস্থায় প্রসব করছে?
মৃত অবস্থায়, মৃত অবস্থায়।
মৃত অবস্থা করছে। তো সেই গাভীটা দেখতা পাইরা প্রিয় দর্শকবৃন্দ, মানে ও গাভীটা গরু নি?
জি, জি, ও গাভী।
তো
সদর উপজেলা 4 নং কাদিমপাড়া বংশীধর গ্রাম।
এটা কোন জায়গা?
এগুলো হইলো সিলেট সদর উপজেলা 4 নং কাদিমপাড়া 3 নম্বর ওয়ার্ড বংশীধর গ্রাম।
চিন্তা বুঝলাম না আসলে, আসলে আমরা যা কিছু করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনরে সন্তুষ্ট করা লাগি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি থাকইন, ও কাজটা আমরা করতাম। কত সময় হইছে?
1 ঘন্টা, 1 ঘন্টা।
1 ঘন্টা হইছে?
1 ঘন্টা হয়ে গেছে।
8টার সময়।
8টার সময়, আজকে রাত্রে 8টার সময়। দোয়া করুক আসলে আল্লাহ যেন এই সমস্ত নিদর্শন আল্লাহ আমরারে দেখাইন না এবং আল্লাহ পাক রব্বুল আলামিনর যেন নিয়ম নীতি মানিয়া চলতাম পারি। ও তো গাভীর পেটে কিন্তু অবিকল মানুষ আকৃতি দেখতে। তবে এটার লাগি কিন্তু যে স্থানীয় যে আমরা যে দক্ষিণ খাস মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব আছেন, যে জনাব আখতার সাহেব আছেন, মুফতি আখতার কিনা?
আখতারুল ইসলাম।
মুফতি আখতারুল ইসলাম সাহেব আছলা। তাইন কিতা কইছেন আপনারে?
তাইন কইছেন আমরা একটা মানে গর্ত করিয়া ইয়ে করিলিতাম। ও গাড়ি লইবার লাগি।
এটা হইলা যে আমি দেখছি মোবাইলো, এগু জো করলিও, একটা গর্ত করিয়া গাড়ি লইও। বললাম, "কিচ্ছু দেওয়া লাগবো নি লগে?" বলে, "না, কিচ্ছু দেওয়া লাগতো না গাড়ি।"
কিংবা ছাত্র ভাইয়াইন অকল আছেন, কিংবা ইউনিভার্সিটির, এখানে কিন্তু শত শত মানুষের ভিড়। তো ভাইয়ের লগে একটু মাতার চেষ্টা করি। ভাই, আসলে এই
আশ্চর্য বিষয় লাগে যে এইসব তো আগে কোনোদিনও হয় নাই এই এলাকায়। ফার্স্ট দেখা ফার্স্ট এইভাবে দেখা হচ্ছে, তো খুব আতঙ্ক বিষয় লাগে।
দেখতে কেমন লাগে ভাইয়া?
দেখতে তো অবিকল মানুষের মতোই লাগে।
দেখতে অবিকল মানুষের মতো লাগে।
জি।
অসংখ্য অসংখ্য মানুষের ভিড় সমাগম দেখতা পাররা, অবিকল মানুষ আকৃতির, প্রিয় দর্শকবৃন্দ। এবং
মুখটা মানুষ আরো তো লাগেননি।
আসলে এগু
মানুষ আরো তো লাগেননি।
দেখতে কিলাখান লাগে?
মানুষের লাখান লাগেননি?
এই মুহূর্তে
মানুষের মতন শাসিও দরকার, মানুষের মতন শাসি।
একেবারে মানুষ অবিকল দেখউক্কা, শাসি দেখা যার, সবটা দেখা যার, কিন্তু দেখতা পাইরা। তো আমি আছি আপনার লগে, আর এখনো কিন্তু অসংখ্য মানুষজনের ভিড়, ও দেখউক্কা।
ও দেখউক্কা, ও অর্ধেক রানো কাটা, এই চামড়ার সাথে মিলাই, ও পিছরটা চামড়ার সাথে মিলাই, সামনে তো এটা চামড়ার লগে মিলাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাক হেফাজত করতা। আসলে প্রিয় দর্শকবৃন্দ, সত্য এবং যা দেখি তাই কিন্তু আমরা আপনারারে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শকবৃন্দ, অসংখ্য মানুষের সমাগম, আর আমরা আছি আপনার লগে এই চেষ্টা করি। আর আল্লাহু আকবার, আল্লাহ পাক হেফাজত করতা। দেখউক্কা, আসলে আমরা দেখার চেষ্টা করলাম এলাকার সর্বস্তরের মানুষের, যুবক, বৃদ্ধা কিংবা তরুণ, এমনকি ছাত্র সমাজ সহ বিভিন্ন পেশার মানুষের।
জি, আমি বালুটিকর থেকে এসেছি।
বালুটিকর, এনে আসলে কিতা দেখলা বা কিতা শুনলা?
তো দেখলাম ভাইয়া, এটা তো মানুষের লাখান আকৃতি, মুখ দেখা যায় মানুষের মতন। জি না ভাই, আমিও আমার দেখছি বলে আমার মনে হয় না। আমিও অনেক ঘটনা দেখছি, কিন্তু এরকম ঘটনা আমি দেখছি না কোনোদিন। গাভীর পেটো থাকি একটা মানুষের আকৃতির মতন একটা বাচ্চা হয়েছে, এটা নিয়ে আমরা অনেক কিছু শিখার আছে।
আর যে গাভীর পেটো থাকি যেন পুরো পরিপূর্ণ গাভীর বাচ্চা হইছে না, আর অর্ধেক মানুষ অর্ধেক পশু জাত, এগুলো তো আশ্চর্য বিষয়টা। আল্লাহ চাইলে তো অনেক কিছু করতে পারে আমরারে, তারপরে তো আমরা মানুষ সুরতে আমরা রাখছেন আল্লাহ। এই যে বিষয়টা আজ পর্যন্ত আমি আজ 46-48 বছর বয়স হয়ে গেছে, আমি এই ধরনের কোনো কিছু আমার লাইফে আমি দেখছি না, ওই জীবনে প্রথম দেখলাম।
মাত্র আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু নাই। আমরা একটু তো আপনার, আমরা তো আর কিচ্ছু না, মানুষের মতনও দেখা যায়, এগুলো তো আল্লাহর হুকুম হইছে, আল্লাহ আমরা এই তাসির দেখাই দেয়। আর বর্তমানে অঙ্গু আশা অঙ্গু আমার ভঙ্গ হয়ে গেছে। আর এগু আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু করার মতন নাই।
বিষয় ভাই, আমরাও শুনছি, ফেসবুকে দেখছি বা মেম্বার প্রতিনিধির লগে যোগাযোগ করছি, তাইন কইরা ওই ঘটনা ওলান একটা শুনিয়া আমরা মানে প্রচুর মানুষ আইছি দেখাত, এত ডর করে এগু দেখিয়া। আল্লাহ মনে হয় কোন তাসির দেখাইরা।
আমরা তাসির।
বুঝছেন নি? আল্লাহ মাফ করতা, আল্লাহর কাছে চাইতা, ওরা মাফ চাইরা, আল্লাহর কাছে আল্লাহ মাফ করতা।
আমারও লাগা বাড়ি কয়, ইটা আমরারে আল্লাহ একটা তাসির দেখাইরা, একটা অলৌকিক ঘটনা। এগু আল্লাহ জানইন, আল্লাহ কি আল্লাহ কিতা করলা না করলা, ও তো মানুষে দেখরা, ওটাও।
ও দেখউক্কা, আমরা দেখানির চেষ্টা করাম। আসলে আপনারা অনেকেই করা যে জিনিসটা দেখাইবার লাগিয়া, কিতা কইম ভাই, ও দেখউক্কা, জিনিসটা দেখউক্কা, আপনারা অনেকেই দেখতা চাইছেন। চোখটাও কিন্তু একেবারে অবিকল মানুষ আকৃতির, দেখতা পারা যে কল্লাটা একেবারেই গোল দেখতা পারা, এবং পিছনের অংশে কিন্তু হালকা লেজ আছে।
নাকটাও সেম।
এবং নাকও কিন্তু, নাকটাও করা, অনেকে করা যে নাকটাও সেম, আপনারাও দেখতা পাইরা, আমরাও দেখানির চেষ্টা করি। আর হুজুর একটু আনবো, আমরা মাতাই চেষ্টা আমরা লগে।
আমরা প্রথমে খবর পাইছি ফেসবুকের মাধ্যমে, পাইয়া আমরা পাশের গ্রামে থাকি, ও খবর পাইয়া আইছি, আইয়া দেখলাম তো এই যে ঘটনা জীবনে শুনছিও না আর দেখছিও না, ও দেখাত আইছি। লাগের তো আশ্চর্যজনক, আর যে আশ্চর্যজনক এটা লগিয়া আমরার লাগি সতর্কবাণী। তো আল্লাহ তাআলা কি নিদর্শন আমরারে দিরা, যদি আমরা পাপ কাজ করি তাইলে হয়তো আমরার কি অবস্থা হইব। কারণ কিয়ামতের আলামতের মাঝে আছে যে মানুষের চেহারা তো আল্লাহ তাআলা কোন পাপ, বড় বড় পাপ কাজ করলে মানুষের চেহারা পরিবর্তন করে দেয়। এখন পশুর চেহারা পরিবর্তন হইছে, যদি আমরা পাপ কাজ থাকি বিরত না থাকি তাহলে হয়তো মানুষেরও চেহারা পরিবর্তন হইতে পারে। ওখানে আমরা সব ধরনের পাপ কাজ থাকিয়া বাঁচিয়া থাকি। আল্লাহ তাআলা আপনারে আমারে সমস্ত পাপ কাজ থাকি বাঁচিয়া থাকার তৌফিক দিতা, আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে পানা চাইতাম। জানি না কি জন্য আল্লাহ তাআলা দিছইন বা এই অবস্থা একমাত্র আল্লাহ তাআলা ভালা জানেন। তো ধরলে গরু স্বাভাবিক তো ধরলে তার শিংয়ের একটা আকার আকৃতি থাকে। এখন দেখা যায় গরুর মধ্যে কোনো আকার আকৃতি নাই, এই শিংয়ের কোনো আকার আকৃতি নাই, মানুষের মতো গোল মাথা, আর এইরকম আর হাত পাও নাই, আর মানে গরু না মানুষ এরকম আর চিনার কোনো পদ্ধতি নাই। যদি হাত থাকতো, পাও থাকতো, তো বুঝা যায় যে এটা গরু না এইরকম। এই হিসাবে যেরকম প্রসব হইছে, হাতও নাই, পাও নাই, এরকম শুধু মাথা, মানুষের আকৃতির মাথা। তবে জানি না এটা কি রকম, মানে কি জন্য, এটা জানা মতো না আর কি। তো এটা মাটির মাঝে দাফন করিলিতা।
ইসলামিক দৃষ্টিতে আসলে আপনি কোন মাসলাটা দিবেন?
আমি তো এটাই বলছি যে এটা দাফন করতা বলতে এটা তো গাড়িয়া এটা মাটির নিচে যেরকম ভাবে স্বাভাবিক কোনো পশু জন্তু যেভাবে মরে, মরার বাদে আমরা যেরকম ভাবে মাটির নিচে এটা দিলাই, যেভাবে গন্ধ না ছড়ায়, এটা সেম অবস্থা, কোনো বিকল্প কোনো কিছু নাই।
অনেকটাই।
সাইজ করিয়া ধরো।
দোয়া চাইতাম আসলে এই সমস্ত আল্লাহর, এই যে আমরা যদি কই যে আসলে আশ্চর্যজনক যদি নিদর্শন যেটা আসলে এটাতে আমরা সতর্ক হইতাম, সতর্ক হইতাম, আল্লাহ পাকর কাছে আমরা তওবা ইস্তেগফার করতাম। আসলে এই সমস্ত জিনিসটাকে যেন আল্লাহ পাকে আমরারে সবাইরে হেফাজতে রাখুন, নিরাপদে রাখুন, ভালা রাখুন। আর যারা অনেকে কইরা দেখতা চাইছিলা, ওগুলো আমরা দেখানির চেষ্টা করছিলাম আপনারে।
ধন্যবাদ Trust Sylhet, আপনি কষ্ট করি আইছেন, আমরা আপনার লাইভ দেখে আইছি। তো আসলে অবাক করা একটা দৃশ্য, গাভীর পেট থাকি যে একটা বাচ্চা বার হইছে, মানুষ আকৃতির একটা বাচ্চা প্রসব হইছে, অবাক করা দৃশ্য। আসলে আমরা জন্মের পর থাকি কোনো সময় ইলা দেখছি না, আসলে খুবই অবাক করা একটা দৃশ্য।
এটা আসলে আল্লাহ একটা বড় একটা গজব, আল্লাহ যেন আমরা সবরে এরকম গজব থাকি রক্ষা করেন, আমরাও দোয়া করি। আসলে অনেক মানুষ আইছেন, ভালা লাগে, বিভিন্ন এলাকা থেকে আইছেন, আমরাও দেখাত আইছি। তো আপনার লাইভ দেখে আইছি, Trust Sylhet লাইভ দেখে আইছি, তো Trust Sylhet ধন্যবাদ জানাইলাম। আসলে দেখিয়া ভালা লাগে, সবাই আইছেন বিভিন্ন এলাকা থেকে, যে মানুষ আকৃতির একটা বাচ্চা প্রসব করছে গাভীর পেট থেকে, এটা আল্লাহ একটা গজব, আল্লাহ যেন আমরা সবরে গজব থেকে রক্ষা করেন, আমরা এই দোয়া করি। আর আবারও ধন্যবাদ জানাইলাম Trust Sylhet।